দৈনদিন সংসার জীবণে চাহিদার তো কোনো শেষই নেই। আজ এটা আছে তো কাল এটা নেই, কাল এটা আছে তো পরশু এটা নেই, এরকম একটা অবস্থা। আগে যে টাকায় পুরো মাস চলে যেত, এখন কিন্তু সে টাকায় পনেরো দিনও যাবে না, এমন একটা অবস্থা। দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে তার ভিতর হচ্ছে সংসার জীবণে চাহিদার কিন্তু শেষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আর এই তো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। এটা ছিল কালকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। আর এই তো সকালবেলা নাস্তা শেষ করে এক কাপ চা করে নিয়েছি। আসলে বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, কেন জানি ইচ্ছা করতেছিল খুব চা খেতে, তাই ভাবলাম যে এক কাপ চা করে নিই। আর এই তো এদিকে হচ্ছে বাজার গোছাতে লেগে গেছি। যেহেতু সকালবেলা প্রতিদিনই বাজার আসে, বললাম না প্রতিদিনের একটা চাহিদা থেকেই যায় সংসার জীবণে, এটা নেই ওটা নেই, আসলে প্রতিদিন একটার পর একটা বাজার আসতেই থাকে। আর সকাল হোক বা রাত, একটা না একটা জিনিস লাগেই। এদিকে দ্রব্যমূল্যের যেভাবে দাম বেড়েছে, আসলে মাস শেষে চলতে গেলে খুবই কষ্ট হয়ে যায়। মাসের প্রথম দিকটা ভালো গেলেও মাসের শেষটা কিন্তু আমাদের মতো যারা মাসিক স্যালারি নিয়ে চলে তাদের কিন্তু অনেকটা কষ্টেই যায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন বাজারগুলো টুকটাক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর প্রতিদিনের যে কাজগুলো শেয়ার করি, আসলে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করার চেষ্টা করি একদিন বা দুই দিন পর পর, যেহেতু আমার ছোট্ট একটা পেজ। আর যারা আমার এই ব্লগ ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে হচ্ছে কিছু আমও এনেছিল। আর এই কাঁচা আমগুলো খেতে না অনেক বেশি ভালো লাগে, যেহেতু এখন কাঁচা আমের সিজন। আর এই আমগুলো মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন সবসময় বাসায় কাঁচা আমগুলো থাকে। আর এই তো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এই তো লিচু খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, লিচু আর হচ্ছে পাকা আম আমার খুব পছন্দ। আর কাঁঠালের সিজনে অবশ্যই কাঁঠালটা আমার একদমই পছন্দ না। আর এই তো দেখতেই পাচ্ছেন টুকটাক বাজারগুলো গুছিয়ে নিয়েছি। সাথে হচ্ছে আমি মাছ বের করে রাখলাম, যেহেতু দুপুরবেলা রান্না করতে হবে। সকালের খাওয়া দাওয়ার পর টেনশন থাকে দুপুরে কি রান্না করব। এদিকে হচ্ছে দুপুরের জন্য আমি দুই পুটলা মাছ ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ বের করে নিয়েছিলাম, সাথে হচ্ছে কিছুটা পুঁটি মাছ বের করে নিয়েছিলাম, ছোট পুঁটি। আসলে অনেকে অনেক নামে চেনেন, আমাদের গ্রামে তো পুঁটি মাছই বলে। আর এখানে হচ্ছে কিছুটা বেগুন আনা হয়েছিল, সেই বেগুন দিয়ে ভাবতেছি মাছ দিয়ে রান্না করব। আর এত সুন্দর বেগুন দেখতে, উপরে এত ফিটফাট, ভিতরে এভাবে পোকা হয়েছে, আসলে দেখতে অবাক লাগে। মানে বেগুনগুলো এত সুন্দর ছিল, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, একদম কচি আর দেখতে অনেক বেশি কিউট ছিল। আর এই তো আমি বেগুনগুলো কেটে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন একদম টাটকা। আসলে টাটকা ফ্রেশ সবজি আসলে না সেটা কাটতে প্লাস রান্না করতে আমার সবসময় ভালো লাগে। সকালবেলা যে বাজারটা আসে, যেহেতু ফ্রেশ সবজি আনা হয়। আর এই তো এখানে হচ্ছে কিছুটা আলুও ব্যবহার করব, যেহেতু বাসায় বাবুকে ভাত খাওয়ানো হয় আলু দিয়ে বেশিরভাগ টাইমে, আর আলুটা ব্যবহার করতেই হয়। আর এখানে হচ্ছে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিব। পুঁটি মাছটা ভাবছি আজকে ভাজাই করব। আমার কাছে কেন জানি যে কোনো ছোটো মাছ একটু ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে, একদম কড়া করে ভাজলে না অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে হলুদ লবণ সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছিলাম, সাথে হচ্ছে এই মাছগুলো মাখিয়ে রাখলাম। কিছু সময় মাখিয়ে রাখলে যে কোনো মাছ একটু ভাজলে ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে মাছগুলো একটু ভেজে নিব। আর এই পুঁটি মাছের সাথে যদি একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয় না, তাহলে অনেক বেশি ভালো লাগে। গ্রামে যেহেতু একদম বিলের পুঁটি মাছ পাওয়া যায়, সেগুলো খেতে একটু বেশি মজা। আর যাই হোক, আমি পুঁটি মাছটাকে সুন্দর করে একদম মচমচা করে ভেজে নিয়েছি। গরম ভাত দিয়ে এরকম পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু অসম্ভব মজা। সাথে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচও ভেজে নিব। আর এই তো আমি মাছগুলোকে তুলে নিয়েছি, আর সাথে যে পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও ভেজে নিচ্ছিলাম।
যে কোনো ছোটো মাছ আমার কাছে এভাবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে এইভাবে ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি মাছটা দিয়ে সুন্দর করে একটু কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভেজে নিলাম। আর এই তো আমার মাছ ভাজা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর পাশে হচ্ছে আমি যেহেতু তরকারি করব, সেই তরকারির মাছটা আমি আগে থেকে মাখিয়ে রাখছিলাম। আর এই তো আমি মাছটাকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এটা হচ্ছে আমি বেগুন দিয়ে রান্না করব। কার কাছে কেমন লাগে জানি না, তেলাপিয়া মাছ আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মিনাজবাবুর জন্য আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম। আসলে রান্নার টাইমে বেশিরভাগ টাইমে এই কাজটা করি, মানে যে কোনো রান্না করতে গেলে মিনাজবাবুর জন্য পাশাপাশি একটা ডিম পোস্ট করে নিই। যাই হোক, আমি ডিম পোস্টটা তুলে রেখে এখানে হচ্ছে মশলা বেটে রাখছিলাম, সেই মশলাটা ব্যবহার করলাম। সাথে হচ্ছে হলুদ গুঁড়া, লবণ আর কিছুটা মরিচ গুঁড়াও ব্যবহার করেছি। মশলাটাকে সুন্দর করে কষানোর জন্য অল্প কিছুটা পানি ব্যবহার করলাম। আর এই তো বেগুনটা, এই বেগুনটা মনে হলো কি আমার একদম দেশি বেগুনের মতো। বেগুনগুলো অনেক সুন্দর ছিল, ফ্রেশ একদম। আর এই তো আমি বেগুনগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব খুবই অল্প টাইমের জন্য। আর কষানোর জন্য আমি খুবই অল্প পরিমাণে একটু পানি ব্যবহার করলাম। আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো সবজি একটু ভালো করে যদি কষিয়ে নেওয়া হয়, তরকারির ঝোলে একটু কম পানি দিয়ে যদি রান্না করা হয়, সেই তরকারিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। সাথে হচ্ছে খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করব, দেখতেই পাচ্ছেন। আর এই পানিটা বলক উঠে গেলে আমি মাছটা ব্যবহার করব। তরকারির যে ঝোল দেওয়া হয়, ঝোলের পরে যদি অল্প পরিমাণে পানি দিয়ে রান্নাটা করা হয়, তরকারির স্বাদটা মনে হয় আমার কাছে বেশিই থাকে। আর এই তো এখানে হচ্ছে মাছটা ব্যবহার করে আমি তরকারিটাকে পুরোপুরি রান্না করে নিয়েছি। যাই হোক, এটা ছিল আমার আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।